হর মহাদেব বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Prosonjit Sarkar আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিউয়ার্স, শালঘর সাতবিলা বারোয়ারি কালাচাঁদ মন্দির চৈত্র পূজা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে চৈত্র পূজা, গাছ নেমন্তন্ন পূজা। এদিকে ঠাকুর পূজা অর্চনা শুরু করে দিয়েছে।
শ্রী গুরুবে নমঃ ইদমর্ঘং অং শ্রী গুরুবে নমঃ আস্মনিঞ্জলং শ্রী গুরুবে নমঃ স্নানিঞ্জলং।
আমরা সবাই মিলে পূজা মহাধ্বনি দিলাম। ভিউয়ার্স, ভিডিওটা অবশ্যই সবাই সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সবাই ভিডিওটা পুরোটা দেখবেন। ভিউয়ার্স, আসেন আমরা সবাই মিলে প্রদীপ আরতি দর্শন করি। ভিউয়ার্স, আসুন সবাই মালা জপ করার দর্শন করি। গাছ নেমন্তন্ন হাজরা ছুটবে, সব দিকে আসলে মন্ত্রপাঠ চলতেছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মেন হাজরা আমাদের গণেশ দাদু, তাকে মন্ত্রপাঠ করা হচ্ছে। ভিউয়ার্স, হাজরা ছুটানোর পরে এখন কাটা ভাঙার প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে কাটা ভাঙার প্রস্তুতি নিচ্ছি সবাই।
কাটা ভাঙানোর সময় অনেক মজা হয়, ঠিক আছে। এই মজার সাথে আমিও জড়িত ছিলাম, এর জন্য কিছু কিছু ভিডিও মিস গেছে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে নেবেন। ভিউয়ার্স, আসুন সবাই মিলে ধ্রুপদী আরতি নাচ দর্শন করি। ভিউয়ার্স, আসুন আমরা বচন শ্রবণ করি।
পাগারে পাগারে জন্মরে তোর জন্মের ঠিক নাই। শিবা শঙ্কর শুদ্ধ করে ভোলা মহেশ্বর। ধূপ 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 স্বর্গের দেবতা, ধূপ শুদ্ধ হয় তার ভোলা মহেশ্বর। আমার আঙিনে সেরে অন্য কোথাও যাও, শিব দুর্গার মুন্ডু খাও।
কাটা ভাঙা শেষ করার পরে আমাদের হাজরা চলে আসলো, দেখতে পারছেন হাজরা চলে আসছে গাছ নেমন্তন্ন করে। ভিউয়ার্স, এরপর বার এসে বলে দিচ্ছে যে কালকে পূজা কটার সময় করতে হবে, হাজরা কটার সময় ছুটানো লাগবে, সবকিছু আসলে বারের মাধ্যমে বলে দেয় আমাদের এখানে। ভিউয়ার্স, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।
নাই, এখন মানে নেওয়াই লাগবে, ঠিক মতোই দেওয়ার চেষ্টা করব।
কিন্তু না রে, যখনই মনে করিস তখনই মনে কর যে এই তো বাবার কাছে যাবো, আর বাবা আমাকে টপ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কি বাবা টপ করে দেয় না তো বুঝলাম, কিন্তু আমরা তো প্রত্যাশায় তার চরণে মাথা।
বাবা কি টপ করে দেয়নি?